গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ফ্রিজটা খুলতেই দেখো একটা কৌটো পড়ে গেল নিচে। এটা কিসের কৌটো কেউ বলতে পারবে? এটা হলো পানের, আমার শাশুড়ি মায়ের পানের কৌটো। তো বেশি করে পান এনে ফ্রিজে রেখে দেয় কৌটোয় ভরে, তাহলে নাকি ভালো বেশি দিন থাকে। আর কিছু কিছু বের করে আর কিছু কিছু করে খায়। তো আজকে আমি ফ্রিজটা খোলার থেকেই ভিডিওটা শুরু করছি। ফ্রিজটা খোলার একটাই কারণ হলো গিয়ে সবজি বের করব। কী কী সবজি রয়েছে ফ্রিজে আর কী কী নেই রান্না করা সেগুলো সব দেখে নিচ্ছি। আর ফ্রিজটা পুরো ভর্তি ছিল সবজিতে, এখন একটু যে কম দেখতে পাচ্ছ তোমরা, তার আগের দিন পর্যন্ত প্রচুর সবজি ছিল। তো যাই হোক, এখন থেকে আমি ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা প্রথমবার ভিজিট করছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আমার প্রয়োজন মতো সবজি আমি বের করেছি। আর সকালবেলা তো প্রত্যেকেরই অনেক কাজ থাকে, অনেক। আর সকালবেলা যে কাজগুলো করেছি তার মধ্যে এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো এগুলো এখন জল ঝরে গেছে, বাসনগুলো নিতে এসেছি। আর এই যে বড় হাঁড়িটা দেখছো নিচে কালি লাগানো, এটা দিয়ে এখন কাঠে রান্না হচ্ছে। আর বাড়িতে তো গেস্ট আছে জানোই, ননদ আছে, ননদের মেয়ে আছে দুটো। তো সকালবেলা জলও ভরেছি হলো গিয়ে পাম্প থেকে, তো সেই জলগুলো বাইরেই রেখেছিলাম। এখন আমি জায়গাটাকে মুছে ভালো করে পরিষ্কার করে সব জিনিসগুলো জায়গা মতো সেট করে রাখবো। এখন কিছুদিন ধরে আবার কাঠে রান্না শুরু হয়েছে। যেহেতু আমাদের চাষবাস আছে জানো, তো শশা চাষ করলে না সেইখানে প্রচুর বাঁশ বেরোয়, প্রত্যেক বছর বেরোয় না, ধরো এই বছর নতুন কিনলো তো কয়েক বছর পর প্রচুর বাঁশ বেরোবে, বছর বছর অল্প অল্প বেরোবে। তো সেই পরিমাণে এবছর আমাদের প্রচুর কাঠ বেরিয়েছে। আর এবার শীতে তো প্রচুর রান্না করেছি। আর যে হাঁড়িটা দেখেছো এইটা হলো গিয়ে বড় হাঁড়ি। এটা আমরা যখন থাকি নিজেরা নিজেরা তখন কিন্তু আমাদের দরকার হয় না। আর এখন যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আছে, মানে একটু লোকজন বেশি হলেই হাঁড়িটার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যেহেতু কালি লাগানো রয়েছে, হাঁড়িটা দেখতে খুব একটা সুন্দর নয়, তোমরা দেখে বুঝেছো। তো কালির রান্নার জন্য বেস্ট, তো সেজন্য হাঁড়িটাকে আর চেঞ্জ করা হয় না, বাইরে রান্নার জন্য এই হাঁড়িগুলোই ব্যবহার করা হয়। আর এই হাঁড়িগুলো প্রচুর পুরনো হাঁড়ি মনে হচ্ছে, কেননা আমি বিয়ে হয়ে আসা থেকে আমি এই হাঁড়িগুলো দেখছি, তার আগে কত কি রান্না হয়েছে জানি না। অনেক ছোটো ছোটো গায়ে মানে ট্যাপের মতো পড়ে রয়েছে। তো যাই হোক চলো, ভাতটা বাইরে বসিয়ে দিয়েছি, দেখছো ধোয়া উঠছে। আর নিয়ে এসেছি হলো গিয়ে পাট শাক, আর রয়েছে লতি। তো এগুলো আমি বাইরে ধুয়ে নিচ্ছি। তো কী বলতো, শাকের ক্ষেত্রে না শাকগুলো একটু ভালো করে না ধুলে যদি কোনোভাবে ময়লা বালি বা মাটি থেকে যায় তাহলে পুরো শাকটাই বরবাদ হয়ে যায়। তো সেই জন্য বড় বালতিতে করে নিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি যাতে কোনো রকম নোংরা না থাকে। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে মাছ বের করেছি, চিংড়ি মাছগুলো।
হলো গিয়ে না কেটে রেখেছিলাম, সেদিন এত মাছ নিয়ে এসেছে তাড়াহুড়ো আর কাটার সুযোগ পাইনি। তো মাছগুলো দেখো পুরো বরফ হয়ে রয়েছে, কি সুন্দর দেখতে, মানে খুবই ভালো লাগছে। তো আমি ওই জন্য কতক্ষণ নিয়ে হাত বুলাচ্ছিলাম। তারপরে আমি বসে পড়েছি পেঁয়াজ রসুন কাটতে। তো অনেক পেঁয়াজ লাগবে, পাট শাকে প্রচুর পেঁয়াজ খায় রূপা। তো পেঁয়াজগুলোকে আমি কেটে দেখো ভিজিয়ে রেখেছিলাম দুভাগ করে, আর এবার কুচি কুচি করে নিচ্ছি। আর কিছুটা রসুনও কেটে নিয়েছি, ওগুলো সব শাকের জন্য, পাট শাকে দেওয়া হবে। আর এখনকার পাট শাকগুলো খেতে অনেক ভালো লাগে। তো পাট শাকটা আমাদের ঘরে কম বেশি সবাই পছন্দ করে, আর রূপা তো প্রচুর পরিমাণে পছন্দ করে, তো ওর জন্যেই মেন পাট শাকগুলো আনা। তো যাই হোক চলো এবার ফ্রিজ থেকে দেখো আমি কি বের করে নিচ্ছি। আম, এই আমগুলো মা আর রূপা মিলে রাতে কেটে রেখেছিল আচার করার জন্য, আর ও আচার প্রচুর ভালোবাসে। তো সেই আমটাকে আমি এখন বের করে রাখলাম। হলো গিয়ে ছাদে যাব। তো ছাদে যাওয়ার আগে ভাবলাম যে এখানে একটা বাসি নাইটি রয়েছে, এটা একটু ধুয়েই দিয়ে যাই। তো এই নাইটিটা এখন আমি ধুয়ে নিচ্ছি, আর এই নাইটিটা আমি ধুয়ে হলে গিয়ে বাইরেই মেলে দেবো নিচে। কী বলতো, এখন রোদ্রের যে পরিমাণে তাপ আর যা গরম পড়েছে, ছাদে কিছু মেললে সেটা টাইমলি আবার নিয়ে আসতে হবে, তা না হলে সেটা একবারে ঘেটে ঘ হয়ে যায়। তো সেই জন্য ছাদে দিই না, বাসি নাইটিগুলো নিচেই দিয়ে দিই। এইখানে মেলে দিলে আমার আর কোনো চাপই থাকে না নেওয়ার, আর রোদও সেরমভাবে পড়ে না, তো রঙটাও ফ্যাকাশে হওয়ার কোনো ব্যাপার থাকে না। আর ছাদে মেলা মানে একটা চাপের বিষয়। তো যাই হোক চলো কী কী রান্না হয়ে গেল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে লতি করেছি, লতিটা দেখো, আর আমিই করেছি কাঠের রান্নাগুলো। আর হলো গিয়ে কিছুটা শাক, পাট শাক করেছি। পাট শাকটা যদিও সকলে খুব ভালো খেয়েছিল। আর এদিকে দেখো কিছুটা ডাল করেছি। তো আমাদের ঘরে শুকনো শুকনো খাবার কেউই খেতে পারে না, যাই করি না কেন সাথে ডাল লাগবে, যদি না কোনো তরকারি করা হয়। ভাজা পোড়া দিয়ে সবাই যেমন খেয়ে নেয় দিব্যি, সেটা আমাদের ঘরে চলবে না। তো যাই হোক এবার আমগুলো এতক্ষণে গরম গরম হয়ে গিয়েছিলো, ফ্রিজ থেকে বের করেছি তখন প্রচুর ঠান্ডা ছিল। আর এবার আমি আমগুলোকে নুন দিয়ে হলুদ দিয়ে আর হলো গিয়ে হালকা লঙ্কার গুঁড়ি দিয়ে মেখে নেব। তখন অন্যান্য কাজের ভিড়ে আর এটা করা হয়নি। আর এখন আমি এটা করে ছাদে হলো গিয়ে আমগুলোকে মেলে দিয়ে আসবো। তো চলো ছাদে রোদ্রে মেলে দিয়ে আসি। তো সেজন্য আমি একটা ভালো বস্তা নিয়ে আসলাম, বস্তাটাকে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটার মধ্যে এখন আমগুলো মেলবো। আগে আম বলো আচার বলো সব কিছুই খুব ভালো লাগতো, মানে টক বলতে পুরো পাগল ছিলাম, প্রচুর ভালোবাসতাম, কুড়িয়ে কুড়িয়ে চেয়ে চিংড়ে খেতাম। কিন্তু এখন এত মানে টক জিনিস সামনে আম রয়েছে, আচার, কোনো আকর্ষণই নেই, কখনো বলিও না মাকে বানাতে। তো রূপা এসছে বলে ও নিয়ে যাবে, তো সেই জন্য কিছুটা বানানো হচ্ছে।
হাতে ওয়াশিং করতে করতে হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। তো মোটা কিছু বা চাদর টাইপের কিছু হলে এখন পা দিয়েও পরিষ্কার করে নিই। তো যাই হোক, এভাবে আমার ঘরের চাদরটা আজকে মানে বেড কভারটা আজকে ক্লিনিং করলাম। তো ভাবলাম তাহলে একবারে স্নানই করে নিই। আর আমি যখনই আসি বাথরুমে কিছু ওয়াশিং করার জন্য, তখন আমার নাইটি ফাইটিগুলো অনেকটাই ভিজে যায়। তো সেজন্য আমি স্নানের টাইমটাই ধোয়ার জন্য বেছে নিই। অনেকে যেমন সকালবেলা উঠেই ধুয়ে কেচে নেয়, আমি সেটা করি না। আমি সকালবেলা অন্য কাজগুলো করি আর স্নানের টাইমটা একটু আগে আগে করি, যাতে ধুয়ে মুছে সব পরিষ্কার করে নিতে পারি। তো যাই হোক, স্নান টান সেরে চলে এসেছি ছাদে, আর সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি। তো এই যে আমার চাদরটা, এই চাদরটা এখন না অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে। এতদিনে বুঝতে পারলাম কেন। আমার ছেলে যখন সিলেটে লেখে, তো একটু সূর্য দেবতাকে প্রণাম করে নিলাম। সিলেটে লেখার পর যে এই সিলেটের ধুলোগুলো সব ও চাদরের মাঝখানে দেয়, আর এই থেকে আমার চাদরের মাঝখানটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে। তো ভাবছি ওকে এবার পড়াতে বসার একটা অন্য ব্যবস্থা করব। তো মাঝে একটু চুলটাকে শুকিয়ে নিলাম এত রোদ্রের মধ্যে দাঁড়িয়ে। আর আমি এত রোদ্রের মধ্যে দাঁড়িয়ে এখন নিয়মিত প্রচুর চুল শুকাই, তা নাহলে আমার মাথায় সমস্যা দেখা দেয়। আর হলো গিয়ে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি পুজো দেবো বলে। এইদিকে দেখো নিচে পুরো হাট বসে গেছে, কত আলু পটল কেটেছে, বেগুন কেটেছে, আর এদিকে চিংড়ি মাছ কাটছে। তো আমি কয়েকটা কেটে হলো গিয়ে লতিটা করেছিলাম, আর বাকি চিংড়ি মাছগুলো রূপা কাটছে, আর মা হলো গিয়ে সবজিগুলো কেটেছে। তো ওরা সব ওদের আয়োজন করছে, আর আমি এদিকে আমার মতো কাজগুলো করে ফ্রি হয়ে নিচ্ছি। এখন যাব ফুল তুলতে, তো ঘরের সামনে ফুল রয়েছে, আর ও চিংড়ি মাছগুলো এখানে বসে কেটে নিচ্ছে। তো আমি ফুলগুলো তোলা হয়ে গেলে পুজোটা দিয়ে নেব, তারপর মাকে এসে আবার হেল্প করব। তো দেরি হয়েছে বলে পুজোটা আগে দিয়ে নিলাম, এবার একটু তিলক পরে নিচ্ছি। তো এখন তিলক পরতে না খুব ভালো লাগে। আর হলো কি বৃন্দাবন থেকে এনেছি, তো মনে হয় একটু যেন পরি, তাই একটু একটু করে চেষ্টা করছি।
পুজো দিয়ে ধূপ দেখাতে এসে অভয় দেখছো কিরম দুষ্টুমি করছে, তো সেটা একটুখানি ক্যামেরা বন্দি করেছি। আর এর মধ্যেই মা চেঁচামেচি করতে শুরু করেছে, হলো গিয়ে তেল নেই বোতলে। তো আগে পুজোটা সেরে এসেই মাকে আমি বোতলে তেল ভর্তি করে দিচ্ছি। তারপরেই আবার বলতে শুরু করেছে মশলাটা করে দে, হলো কি আচার করবে। তো আচারের মশলাটাও ভাজতে শুরু করেছি। বলছে বাইরে যেহেতু রান্নাটা বসিয়েছি তো আচারটা একবারে সেরেই নিই। তো আচারের জন্যে মানে আমের আচারের মশলাটা দেখো এখানে হচ্ছে জিরে, ধনে, পাঁচফোড়ন আর হলো গিয়ে শুকনো লঙ্কা। আর এই দেখো রান্না হচ্ছে এদিকে পটল চিংড়ি হবে আর চেওয়া মাছ। আর আমি এদিকে মশলাটাকে বেটে গুঁড়ো করে দিচ্ছি। আর রূপা গেছে আম আনতে ছাদে। এই দেখো আম নিয়ে চলে এসেছে, তো এক রোদই দেওয়া হয়েছে।
তোমার আম আর কি লাগবে জিজ্ঞাসা করো।
আচার দেখো আমাদের রেডি। আর কিরম হয়েছে আচারটা সেটা কমেন্ট করে তোমরা জানিও। আমরা তো খেয়েছি, আমাদের থেকে ভালো লেগেছে। তো মায়ের আচার করা দেখে পাশের বাড়ির একটা কাকি বলছে আমাদের আচারটাও করে দাও, আর ওদের ছেলে মেয়ে নাকি মায়ের হাতের আচার ভালো লাগে। তো মা যেহেতু রান্নাগুলো একটু ভালো করে, তো বলছে ঠিক আছে তাহলে নিয়ে আয়। তো কাকিও এনে আচার করার জন্য মশলা করতে শুরু করেছে, আর মা ওইদিকে আচার বানাচ্ছে। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মেনুগুলো, পটল চিংড়ি আর হলো বেগুন দিয়ে চেওয়া মাছের রেসিপি। তো দুপুরটা এইভাবে কাটার পর সন্ধেবেলা বাচ্চাগুলো মিলে কি করছে দেখো, ওদেরই পাশের বাড়ির একটা পিসি হলো গিয়ে টুয়েলভে পড়ে, তো ও আবার ওদেরকে আইসক্রিম এনে দিয়েছে। তো সন্ধ্যেবেলা আইসক্রিম পেয়ে সবাই খুশি, সবাই আইসক্রিম খেতে ব্যস্ত। আর আমি ওদের আইসক্রিম খাওয়াগুলো দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।
না বাবা, আমি চকলেট খাই না। মিটি দে, আমি খুলে দিই মা।